বিয়ে একটি মানুষের জীবনে কত গুরুত্বপূর্ণ সেটি বোঝানোর জন্য আজকের আমার এই ভিডিওটি। আসলে এই ভিডিওটি তাদের জন্য বানিয়েছি যাদের ভিতরে বিয়ে নামক যে বিষয়টি রয়েছে সুপ্ত অবস্থায় রয়েছে, সেটিকে জাগ্রত করার জন্য আমার আজকের এই ভিডিওটি। দেখা যাক প্রথমে কয়েকটি ভিডিও। বিয়ে খেলে পস্তাতে হয়, না খেলেও পস্তাতে হয়। বিয়ে এমন একটি বিষয়, দিল্লিকে লাড্ডু খেলেও পস্তায়েগা, না খেলেও পস্তায়েগা। ঠিক এমন একটি অবস্থায় আমরা পতিত হয়েছি, না পারে মানুষকে বলতে, না পারে নিজে সহ্য করতে। এমন অবস্থা থেকে বের হয়ে আসার জন্য আমাদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার। আপনি যদি মনে করেন প্রচুর ধৈর্য ধারণ করব, তারপরে নিজে সেটেল হব, তারপরে বিয়ে করব, তাহলে এটা আপনার ভুল ধারণা। কারণ এতে করে আপনার যে বান্ধবী ছিল, বান্ধবীর বাচ্চা কাচ্চাগুলো আপনাকে কাকু ডাকতে ডাকতে তারাও আবার বিয়ে করে ফেলবে। অতএব আপনার নাতি পুতনিদেরকে বিয়ে করার সামর্থ্য অর্জন করে ফেলবেন। আর যদি বিয়ের পরে আপনার সেটেল হওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলে মনে করবেন আপনি আশি ভাগ সাকসেসফুল হয়ে গেছে, আর বিশ পার্সেন্টের জন্য আপনি লেগে আছেন, সেটি একটু ধাক্কা দিলেই আপনি স্বর্ণের চূড়ায় পৌঁছে যাবেন। অতএব বিয়েটা সাকসেস। পর্যাপ্ত বয়স হওয়ার পরও বিয়ে না করার কারণে, যৌবনিক চাপের কারণে তোমার ব্রেনটাকে আশি ভাগ তারা জ্যাম করে রাখে। এই কারণে সফলতার রাস্তাগুলো কিছুটা সংকীর্ণ হয়ে যায়। আপনি জীবনে সাকসেসফুল হওয়ার জন্য যে প্রথম শর্ত, সেটি আপনাকে বিয়ে করতে হবে। অতএব বিয়ে ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই জীবনে সফলতা অর্জন করার জন্য। অতএব বিয়ের জন্য আপনি সরাসরি আপনার পিতামাতা, গার্জিয়ান যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আপনি বলেন আমাকে বিয়ে করতে হবে, জীবনে সফলতা অর্জনের প্রথম শর্তই যেহেতু বিয়ে, এই কারণে বিয়ে করতে হবে। এখানে আরেকটি বিষয় পরিলক্ষিত হয় যে আপনি কাকে বিয়ে করবেন। যে আপনাকে বিয়ে করবে তার পিতামাতা তো অবশ্যই খুঁজবে যে কোনো আমার এই জামাই বা আমার সন্তানের উত্তরাধিকারী যে হবে ভবিষ্যতে, তার কী সম্পদ আছে বা তার কী যোগ্যতা আছে। আমি সে সমস্ত কন্যাদ্বয়ের বাবা মাকে বলতে চাই, আসলে আপনি সন্তানের বিয়ে দিবেন যার সাথে তার সম্পদ বা তার এবিলিটি দেখে না, তার যোগ্যতা সম্পন্ন, মন মানসিকতা চাহিদা সম্পন্ন, বিকাশ ব্যক্তিত্ব সম্পন্ন, দৃষ্টিকটু সম্পন্ন যে মানুষগুলো রয়েছে তাদেরকে বিবেচনা করে আপনি আপনার সন্তানকে তাদের হাতে তুলে দেবেন। তা না হলে কিন্তু আপনারই ঠকে যাবেন। কারণ ইতিপূর্বে বহু এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো আসলে খেসারত পিতামাতাকে দিতে হয়েছে। টাকায় পৃথিবীতে সব নয়, টাকার জন্য সবথেকে বড় উত্তম আদর্শ হচ্ছে যোগ্য যোগ্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব। আর বিয়ে করার পর কতটা অসুবিধা রয়েছে এলা অবশ্যই মাথাটা রাখিবা হবে। যে অসুবিধা লাত পরে মানুষ মূলত মহজেলাত পৈছু, এটা থেকে সাবধান থাকবা হবে। অন্ততপক্ষে বিয়ে করার দুই মাসের ভাত, কাপড়, চাল, ডাল, ওই বউয়ের মাথা দিবা তানে তেল, সাবান, শ্যাম্পু এলা রেডি রাখবা হবে। যদি এলা রেডি না রাখেন তাহলে বিয়া অবশ্যই একটু লেট করে করেন, অল্প অল্প করে সঞ্চয় করেন, তারপরে বিয়া করেন। কারণ এলা একটা মানুষের জীবনত অপরিহার্য বিষয়। এতে করে দুই মাসের এলা ব্যবহার করতে করতে নিশ্চিত আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যে কোনো একটা সফলতায় পৌঁছে যাবেন, যেখান থেকে আপনার আর্নিংয়ের একটি সোর্স উৎপাদন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বিয়ে করাটাই কতটা গুরুত্বপূর্ণ সেটি এটার উপরও নির্ভর করে।